আমরা চাই যে মানুষ যেন সচেতন হয়। জেনেটিক্যাল একটি রিলেশনশিপ রয়েছে। কেউ যদি দীর্ঘদিন ধরে আয়োডিনের ঘাটতিতে থাকে তার কিন্তু এই থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার বা গলগণ্ড রোগটা হতে পারে। রেডিয়েশন হচ্ছে একটি ফ্যাক্টর।
থাইরয়েড টিউমারটি আসলে কেন হয় মানুষের শরীরে?
থাইরয়েড গ্ল্যান্ড এটি আমাদের মানবদেহের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্গান, যেটি আমাদের শরীরে গুরুত্বপূর্ণ যে হরমোন, থাইরয়েড হরমোন তৈরি করে এবং সেই হরমোন দিয়ে কিন্তু আমাদের শারীরবৃত্তীয় সব কাজ হচ্ছে। আমরা সুস্থ সুন্দরভাবে জীবন অতিবাহিত করছি। অর্থাৎ যে থাইরক্সিন যে হরমোনটা আমাদের শরীরে নিঃসৃত হয় সেটি কিন্তু থাইরয়েড গ্ল্যান্ডই তৈরি করছে। তো এই থাইরয়েড গ্ল্যান্ডের যে কোষগুলো বিভিন্ন কানে কারণে পরিবর্তিত হয়ে টিউমার হতে পারে। তার মধ্যে বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে যারা দীর্ঘদিন ধরে হ্যাঁ রেডিয়েশনের মধ্যে থাকে, হ্যাঁ রেডিয়েশন এক্সপোজারের মধ্যে থাকে, তাদের মধ্যে এই কোষগুলো পরিবর্তিত হয়ে টিউমার আকার ধারণ করতে পারে। অর্থাৎ রেডিয়েশন হচ্ছে একটি ফ্যাক্টর। নাম্বার টু হচ্ছে কিছু খাদ্যাভ্যাস। কেউ যদি দীর্ঘদিন ধরে আয়োডিনের ঘাটতিতে থাকে তার কিন্তু এই থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার বা গলগণ্ড রোগটা হতে পারে। এরপর হচ্ছে ফ্যামিলিয়াল, অর্থাৎ এটা জেনেটিক্যাল একটি রিলেশনশিপ রয়েছে। কারো পরিবারের মধ্যে যদি এরকম থাইরয়েড কোনো রোগী থাকে, বাই জেনারেশন বাই ডিফল্ট সে কিন্তু এটিতে আক্রান্ত হতে পারে। মোটা দাগে মোটামুটি এই হচ্ছে কয়েকটি কারণ। তবে এখনও অনেক কারণই বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেনি, তবে সেটা নিয়েও কিন্তু গবেষণা চলছে। ডক্টর মারজান।
স্যার, আমাদের যে সম্মানিত রোগী আবুল কাশেম, তিনি তার পেশাগত কারণে কিন্তু আসলে রেডিয়েশন এক্সপোজার তার হয়নি, তার মানে বাকি যে ফ্যাক্টরগুলো আছে তার কোনো একটাই তাকে ইফেক্ট করেছে।
Definitely definitely. তো তুমি যে গল্পটি দিয়ে শুরু করেছিলে কচি ভাই, আসলে আমরা চাই যে মানুষ যেন সচেতন হয়। এই যে যে কথাটি ডক্টর মারজান বলল যে পঁয়ষট্টি বছরের বৃদ্ধ বাবা তার জীবনের পঁয়তাল্লিশটি বছরই কাটিয়ে দিয়েছে থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার নিয়ে, এবং এই টিউমারে আক্রান্ত হয়ে ডক্টর মারজান সে যে কতটা কষ্টে ছিলেন, শুধুমাত্র তিনি একা নন, তার গোটা পরিবার। কারণ একটা রোগে যখন একজন মানুষ পরিবারের সদস্য আক্রান্ত হয়, ওই রোগীসহ তার পুরো পরিবারটা কিন্তু সাফার করে।